জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আমি আজকের শিবধামের বিষয়ে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যেটা হচ্ছে যে অনেকে আপনারা দেখেছেন যে কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভুলভাল খবর রটাচ্ছে, বিভ্রান্তিকর খবর রটাচ্ছে, যেগুলো না সেগুলোকে এমনভাবে উপস্থাপন করছে, মানে উল্টোপাল্টাভাবে, যেটা আপনারা দেখেছেন, ঠিক আছে। তো কিছু কিছু মানুষ আছে যারা চাইছে যে সৎ, এটা সত্যের ধামে সোজাতে মানে বিলীন হয়ে যায়, সেই চেষ্টাই করে। কারণ সৎ পথে তো অনেক বাধাই থাকে, অসৎ পথ খুব সহজ হলে অসৎ পথ বেশি দিন কিন্তু স্থায়ী থাকে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে একটাই কথা আপনাদেরকে বলবো যে যারা এসব উল্টোপাল্টা রটাচ্ছে বা উল্টোপাল্টা বলার চেষ্টা করছে, এই সমস্ত খবর বা এই সমস্ত ভিডিওতে আপনারা কান দেবেন না।
বাবা কত মশা।
কারণ অনেকে চাইবে ভালো জায়গাটাকে খারাপ করতে, কিন্তু যাদের ভরসা, বিশ্বাস, ভক্তি আছে তারা কোনোদিনও এই সমস্ত কিছু দেখার পরেও কিন্তু বিশ্বাস করবে না। কারণ তারা নিজেরাই শিবধামকে ভক্তি সহকারে মানে এবং শিবধাম কীরকম সেটা নিজেরাই মানুষ প্রমাণ পেয়েছে, সেই কারণেই তারা কিন্তু নিজেরাই গিয়ে রিভিউ দেয়। কারণ কি মনস্কামনা পূর্ণ হচ্ছে, গুরুদেব তো ছাড়ে, প্লাস আমিও ছাড়ি। এবার কেউ নিজে থেকে, কেউ কেউ আছে নিজে থেকে এসে বলে আমি রিভিউ দেবো, তো তাদের নিশ্চয়ই কাজ হয়েছে। প্রত্যেকটা কিছু বিষয় তো আর এত এত কোটি কোটি ভক্তকে তো আর শিখিয়ে পড়িয়ে কোনো কিছু করানো হচ্ছে না। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখেছেন, গুরুদেব ভিডিওর মধ্যে বলে যে যখন ভক্তদের থেকে রিভিউ নেয় তখন গুরুদেব বলে, মনস্কামনার পুজো দিতে যখন ঢোকে তখন কিন্তু গুরুদেব জিজ্ঞেস করে যে আপনাদের থেকে কোনো টাকা পয়সা চাওয়া হয়েছে বা গৃহবন্ধন কবচ কি আপনাদেরকে জোর করে নেওয়ানোর কথা বলা হয়েছে? তারা কিন্তু বলেন যে একদমই না, কারণ শিবধামে কোনো কিছুই জোর করে করানো হয় না। যার ইচ্ছা হবে নেবে, যার ইচ্ছা হবে নেবে না। যার বিশ্বাস এবং ভক্তি থাকবে সে শিবধামে অবশ্যই আসবে, আর যার বিশ্বাস ভক্তি কোনোটাই নেই, শিবধামকে সন্দেহ করে, তাদের আসার কোনো দরকারই নেই। কারণ হচ্ছে কোনো কিছু জোর করে করানো সম্ভব নয়, ঠিক আছে। বিশ্বাস ভক্তিটা সম্পূর্ণ নিজের উপর, নিজের যখনই বিশ্বাস জন্মাবে তখনই মানুষ সেই বিষয়টা নিয়ে কিন্তু মানে ভাববে। যখন বিশ্বাস জন্মাবে না সেটা নিয়ে কখনোই সে ভাববে না। তাই বিশ্বাস ভক্তি সম্পূর্ণ নিজের কাছে। আরেকটা বিষয় বলবো, অনেকে আমাকে দেখিয়েছে, একজন মেসেজ মানে কমেন্ট করেছিল, সে কমেন্টটা আমি এখানে বলবো আপনাদের। যারা গুরুদেবের ছবি নিজের হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাটাচ করে বলছে যে এত টাকা দিন আমি অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবো, বা আমি অ্যাপয়েন্টমেন্ট খুব তাড়াতাড়ি করিয়ে দেবো, তার বিনিময়ে আমাকে এত টাকা দিতে হবে, এই সমস্ত বিষয় থেকে আপনাদেরকে আমি সাবধান করতে চাইছি। শিবধাম কখনো টাকা পয়সা কোনো কিছুই চায় না। শিবধামে শুধু অ্যাপয়েন্টমেন্ট করে আসতে হয় এবং নিউ অ্যাপয়েন্টমেন্ট এবং ওল্ড অ্যাপয়েন্টমেন্টের যে সেকশনটা আছে সেটা কিন্তু নাম্বার দেওয়া আছে, আমি স্ক্রিনে আবারও দেখিয়ে দেবো। এই নাম্বারগুলি ছাড়া যদি আদার্স কোনো নাম্বার দিয়ে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টের কথা বলে, কখনোই ভুলেও ফাঁদে পা দেবেন না। শিবধামের অ্যাপয়েন্টমেন্ট সেকশন নাম্বার কিন্তু দেওয়া আছে, ভাগ করা আছে। নাম্বারগুলো ভালো করে নিজেদের ফোনে, আমি বারবার বলবো আপনারা এই নাম্বারগুলি নিজেরা স্ক্রিনশট করে নিজের ফোনে রেখে দেবেন।
মিলিয়ে দেখবেন আগে, ঠিক আছে? আর নিজে থেকে কখনোই মেসেজ আসে না যে অ্যাপয়েন্টমেন্টের জন্য। অ্যাপয়েন্টমেন্ট যখন আপনারা মেসেজ করছেন যে নাম, অ্যাড্রেস, নিউ, এগুলো সমস্ত কিছু দিয়ে যখন আপনারা অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা চাইছেন, তখনই কিন্তু আপনার অ্যাপয়েন্টমেন্ট আসে। সেটা আপনারা নাম্বার সেভ করে নিজে থেকে আপনারা মেসেজ করেন, ঠিক আছে?
আর ঠিক আছে।
অটোমেটিক্যালি আপনার ফোনে কিন্তু মেসেজ আসবে না। গুরুদেবের ছবি নিয়ে ফেকভাবে কিন্তু অনেক কিছু কি বলবো হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে একজন এসে দেখিয়েছিল, ওই জন্য আমি আপনাদেরকে বলে দিলাম। তো এখানেই আমি শেষ করছি। আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। জয় শিব।